আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। MUM-COTTON পাকিস্তানি ডিজাইনের এমব্রয়ডারি ওয়ার্ক করা ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে, এগুলো হচ্ছে MUM-COTTON পাকিস্তানি ডিজাইনের এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে জামাটা 100% পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, জামার ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা প্রিন্ট করা থাকবে, ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। জামার ব্যাক পোর্শনটা সিমিলার প্রিন্ট থাকবে, একদম নিচের অংশটায় আপনারা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। MUM-COTTON পাকিস্তানি ডিজাইনের আপনার পাকিস্তানি ডিজাইনের এমব্রয়ডারি ওয়ার্ক মধ্যে আপনারা ডিজাইন এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, চিকেন কারি আর থাকবে, তার মধ্যে হচ্ছে সুন্দর একটি ইউনিক একটি ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। ওনার দুপাশে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, চিকেন কারি থাকবে, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। পাঁচটা কালার পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে ভিউয়ার্স পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে, অনেকে পার্পেল লাইক করে থাকেন। প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার ডিফারেন্ট। ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্কটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্ট, একদম ইউনিক লাগবে। এগুলো যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আমি ফুল বডিটা একটু ক্লোজলি দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যে আমার ফুল বডিটা আপনারা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা সিমিলার থাকবে, একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, চিকেন কারি কাজ, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের এই সুন্দর ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। মম কটনের এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন।
তো এখন এই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, 5টা কালার অ্যাভেলেবেল ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে বিস্কিট কালার কম্বাইন্টের মধ্যে, অনেকে বিস্কিট কালার লাইক করে থাকেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি প্রিন্টগুলো ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে ফুল বডিটা হচ্ছে চিকেন কারির ওয়ার্কের কাজটা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে চিকেন কারি ওয়ার্কের ফুল বডিতে আপনারা কাজগুলো পেয়ে যাচ্ছেন। জামার ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। আর জামার ব্যাক পোর্শনটা সিমিলার থাকবে, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। এগুলো হচ্ছে MUM-COTTON পাকিস্তানি ডিজাইনের এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্কের এই ডিজাইনটা থাকবে, চিকেন কারি চিকেন ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ফুল ওড়নাটা, ফুল ড্রেসটা। এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে, প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার ডিফারেন্ট, প্রতিটা কালার সুন্দর, যে কোনো স্কিনে যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এগুলো হচ্ছে ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন চিকেন ওয়ার্কের মধ্যে এমব্রয়ডারি, চিকেন ওয়ার্ক এমব্রয়ডারির মধ্যে আপনারা মম কটনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। প্রাইসটা আমি অবশ্যই মেনশন করে দিব। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 1650 টাকা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা সিমিলার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকতেছে, তার মধ্যে চিকেন কারির চিকেন ওয়ার্কের এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, কাটওয়ার্কের ডিজাইনটাও আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্কের কাটওয়ার্কের এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, অনেকে ব্ল্যাক লাইক করে থাকেন। ব্ল্যাক আসলে বাংলাদেশের সবারই ব্ল্যাক কালার পছন্দ। ব্ল্যাকটা কিন্তু খুব ইউনিক একটি কালার, ইউনিক একটি ডিজাইন, মানে ব্ল্যাকটা অনেক সুন্দর, প্রতিটা কালারই সুন্দর, আর যার যেটা ভালো লাগে সেটা যার যার অভিরুচি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই ইউনিক, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে আপনারা ফুল বডিটা পেয়ে যাচ্ছেন চিকেন ওয়ার্কের মধ্যে। ব্ল্যাকের ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা সিমিলার প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। তবে কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে। ওড়নাটা ডিফারেন্ট একটা ডিজাইন, খুবই ইউনিক লাগবে। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। তার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি কাজ থাকতেছে, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের এই সুন্দর ডিজাইনটিও আপনারা ওনার দুপাশটা পেয়ে যাচ্ছেন। আমি ওনার এই পাশটাও একটু দেখিয়ে দিচ্ছি। ওনার এই পাশটাও আপনারা কাটওয়ার্কের চিকেন কারি চিকেন ওয়ার্কের এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।